বাচ্চাও কিন্তু কালারফুলি আসবে,
হ্যাঁ, কালারফুল ছাগলের পেট থেকে কালারফুল বাচ্চাই আসে ভাই।
বাচ্চা আসবে, বড় হয় না।
হ্যাঁ, পেট থেকে বলে তো আর বড় হয় না ভাই, আস্তে আস্তে বড় হবে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। দামটা কেমন আসবে এটার?
মাত্র 13,500। পাঠা দিয়ে আছে ভাই আপনার 1.5 মাস, 1.5 মাস হলো পাঠা দিয়ে আছে ভাই।
1.5 মাস হলো পাঠা দেয়া আছে। পাঠা কি দেয়া আছে ভাই?
এটা ভাই 100% বিটল পাঠা দিয়ে আছে। এই দুইটা ভাই beetle cross, Beetle cross হলো খুব উন্নত মানের ক্রস ভাই।
Beetle cross. মাশাআল্লাহ, কিন্তু বয়সই কম, এটা কিন্তু অনেক বড় হবে ভাই।
প্রজননের ভিডিও পাবে ভাই দর্শক। হ্যাঁ, এখনো দাদা নেই ভাই, অনেক বড় হবে ভাই। 100% বিটল ভাই।
বিটল অনেক বড়, জি,
হ্যাঁ, নেজ দেখেন কত বড়, চোখ দেখেন মার্বেল, কান, তারপর শিং দেখেন পিছনের দিকে ভাই।
গোডাউন বড়,
হ্যাঁ ভাই, বাচ্চার গোডাউন প্রেগনেন্ট গ্যারান্টিতে ভাই। আপনার 4 মাস প্লাস প্রেগনেন্ট গ্যারান্টি।
মাশাআল্লাহ।
আম পাতা কান, কান গোলাপি, তারপর নেজ দেখেন কত বড়, তারপর ডাব্বা কালার সবই আছে ভাই।
পাতা কান, জি জি জি, শিং কিন্তু শিং,
100 তো 100ই ভাই। এগুলো ছাগল থেকে ভাই আপনার অনেকদিন বাচ্চা বাচ্চা নেওয়া যাবে ভাই, অল্প বয়সের ছাগল ভাই, অনেকদিন বাচ্চা বাচ্চা পাওয়া যাবে।
জি জি,
এটা যখন আপনার 4 দাঁত 6 দাঁত হবে আর হাইট যাবে 40-এর উপরে ভাই।
এই যে পুরোটাই পঞ্চ ভাই, যেখানে ধরা যায় সেখানে পঞ্চ।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর। জি জি,
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। প্রিয় দর্শক, চলে আসছি নাটোর গুরুদাসপুর চাপিলা গ্রামের আমাদের ছোট ভাই জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আর জানেন তো, বিশেষ করে জাহিদ ভাই উন্নত হাই কোয়ালিটি একদম বাছাইকৃত বাণিজ্যিক খামার উপযোগী চমৎকার সব ছাগলের কালেকশন করে থাকেন। তো জাহিদ ভাই, আজ কোন কোন জাতের গরু থাকছে,
ভাই? বিটল দেখাবো, তোতাপুরি দেখাবো, হরিয়ানা দেখাবো, শিরোহী দেখাবো, মানে সব মিলেই থাকবে ভাই।
কেমন দামের মধ্যে থাকছে, আর কেমন পার্সেন্ট ছাগলগুলো দেখাবেন আজকে,
সর্বনিম্ন পাইকারি রেট ভাই, সবগুলো একবারে 95% ভাই।
তো দাম কেমন থাকছে ভাই আজকে?
দামটা ভাই আপনার চ্যানেলে প্রতি রবিবার দিয়ে থাকি, ইনশাল্লাহ আজকেও থাকবে সর্বনিম্ন পাইকারি রেট।
ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে আপনার পছন্দের ছাগলটি কিন্তু খুব কম টাকার মধ্যে আশা করি পেয়ে যাবেন। মাত্র কিন্তু একজনের সাথে কথা হলো, সেই চট্টগ্রামের ভাইজান ছাগল নেবেন একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই, আপনি তো কথা বললেন।
জি, প্রথমে ধরেছেন কিন্তু চমৎকার কালারফুল একটি ছাগল ভাই।
হ্যাঁ ভাই, কালারফুল ছাগল দেখেন, অনেক সুন্দর প্রিন্টের ছাগল ভাই।
জি, এটা কোন জাতের?
এটা ভাই বিটল শিরোহির ক্রস।
বিটল শিরোহী মিক্স, অনেক সুন্দর প্রিন্ট, কালারফুল, বাচ্চাও কিন্তু কালারফুলি আসবে,
জি জি, অনেক সুন্দর প্রিন্টের ছাগল ভাই। হ্যাঁ হ্যাঁ, কালারফুল ছাগলের পেট থেকে কালারফুল বাচ্চাই আসে ভাই।
বাচ্চা আসবে। 28 প্লাস 29-এর কাছাকাছি হাইট।
হ্যাঁ ভাই, এর বয়সটা ভাই এখনো দাঁত হয় নাই, জিরো দাঁত, দুধের দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটার? দুধের দাঁত, 7 থেকে 8 মাস,
না ভাই, এটা আপনার 10.5 মাস চলতেছে। এটা গাবের বয়স আছে আপনার 1.5 মাস, 1.5 মাস হলো পাঠা দেওয়া আছে, 100% শিরোহী পাঠা দেওয়া আছে ভাই।
10 মাস প্লাস, 1.5 মাস হলো পাঠা দেওয়া আছে। মাশাআল্লাহ, খুবই চমৎকার। তবে ফার্স্ট টাইম প্রেগনেন্সি নিয়েছে, হাড়ে মোটা কিন্তু, কান পাঞ্চ এবং গলা কম্বল, শিংটাও কিন্তু ফুলি পিছনে, হাড়ে মোটা, এবং এটা অনেক বড় হবে ভাই।
ফার্স্ট টাইম প্রেগনেন্ট ভাই। হ্যাঁ, হাড়ে মোটা, কান দেখেন কত বড় ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, হাড়ে মোটা, অনেক বড় হবে ভাই।
যে দামটা কেমন আসবে ভাই এটার?
চাইলে তো ভাই আপনার 22,000 চাওয়া লাগে, কিন্তু ওইভাবে না, এটার দাম নিয়ে মাত্র 18,500 টাকা।
জি,
500।
18,500।
হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা বিটল শিরোহী মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে 10.5 মাসের মতো, তো ফার্স্ট টাইম কিন্তু পাঠা দেওয়া আছে। অপরূপ ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে। আর একটা খুব চমৎকার ছাগল ভাই,
খুব চমৎকার ছাগল ভাই, এটা মেয়তিততা ভাই, মেয়তিততা।
মেয়তিততা, চকলেট সাদা প্রিন্ট,
জি জি, অনেক সুন্দর ভাই, ডবল বডির ছাগল।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটার বয়সটা ভাই এখনো দাঁত হয়নি, জিরো দাঁত, জিরো দাঁত, 8 থেকে 8.5 মাস হবে ভাই বয়স।
জিরো দাঁত, 8 থেকে 8.5 মাস,
হ্যাঁ, অল্প দিন ধরে পাঠাতে আছে, 15 দিন ধরে পাঠাতে আছে ভাই।
এটা 25 প্লাস 26-এর কাছাকাছি হাইট।
হ্যাঁ, অনেক সুন্দর ভাই ছাগলটা, অনেক বড় হবে ভাই।
ফিটনেস পার্সেন্ট মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কিন্তু অনেক বড় হবে ভাই,
হ্যাঁ, পেট থেকে বলে তো আর বড় হয় না ভাই, আস্তে আস্তে বড় হবে।
বড় হয় না। মাশাআল্লাহ, খুবই চমৎকার। দামটা কেমন আসবে এটার?
মাত্র 13,500।
13,500 মিয়তি তোতা পেয়ে যাচ্ছে।
মেয়তি তোতা দিয়ে দিব ভাই। হ্যাঁ হ্যাঁ জি, 100 তোতাপুরি দিয়ে আছে ভাই।
তারপরে পাঠা দেওয়া আছে 100। মার্শাল্লাহ। প্রিয় দর্শক, যারা মিয়তি তোতা জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে আপনার 8 থেকে 8.5 মাসের মতো। তো চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, পাঞ্জাব বিটল ক্রস।
পাঞ্জাব বিটলের ক্রস ভাই। জি, কান দেখেন কত বড় ভাই, আম পাতা কান।
এই যে কান পাঞ্চ ফিটনেস, গলা কম্বল, হাড়ে মোটা, কিন্তু লেজটা অনেক বড়, অনেক সুন্দর, ফিটনেস পার্সেন্ট ভালো, বাচ্চা নিঃসন্দেহে ভালো আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হাড়ে মোটা। জি জি, অনেক সুন্দর ভাই, নিঃসন্দেহে বাচ্চা ভালো ভাই। হ্যাঁ,
বয়সটা কেমন চলছে এটার?
এটার বয়সটা ভাই 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো পাঠা দেয়া আছে,
একবার বাচ্চা দিছে ভাই, রানিং ছাগল। এটা পাঠা দিয়ে আছে ভাই আপনার 1.5 মাস, 1.5 মাস হলো পাঠা দিয়ে আছে ভাই।
1.5 মাস হলো পাঠা দেয়া আছে। পাঠা কি দেয়া আছে ভাই?
এটা ভাই 100% বিটল পাঠা দিয়ে আছে, 100 বিটল দিয়ে আছে।
100 বিটল দেয়া আছে, 31 প্লাস 32-এর কাছাকাছি হাইট হবে।
জি জি,
তো ফিটনেস পার্সেন্ট ভালো, বড় ছাগল থেকে বড় বড় বাচ্চা আসবে মাশাআল্লাহ।
নিঃসন্দেহে বাচ্চা ভালো ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
তার তো 100% দেয়া আছে মাশাআল্লাহ।
পাঠা 100% বিটল দিয়ে আছে ভাই।
দামটা কেমন আসবে?
এটার দাম নেবে ভাই মাত্র 16,500। 500।
16,500 বিটল ক্রস ছাগল পেয়ে যাচ্ছে
জি দিয়ে দেবো ভাই, কেনা আছে কমে ইনশাল্লাহ দিব কমে ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে 4 দাঁত, ছাগলটি একবার বাচ্চা দিয়ে দিতে পারার মতো প্যাকেট এবং 31 প্লাস 32-এর কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। এক জোড়া দেখার মতো বাচ্চা ভাই মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ, এক জোড়া বাচ্চা ভাই।
এই দুইটা কোন জাতের ভাই?
জি জি, এই দুইটা ভাই beetle cross, Beetle cross, cross হলে খুব উন্নত মানের ক্রস ভাই।
Beetle cross মাশাআল্লাহ। কান পাঁচ ফিটনেস কালারফুল ছাগল থেকে কালারফুল বাচ্চা, তারপরে একটা পাঠি একটা খাসি, কিন্তু এটা খাসি একটা পাঠি।
হ্যাঁ অনেক সুন্দর ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে এটা আপনার খাসির বাচ্চা আর এটা পাঠির বাচ্চা ভাই। জি জি জি,
খাসিটা মোটামুটি আগামী 27 সালের জন্য কোরবানি, আর এটার মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
হ্যাঁ 27 সালের জন্য রেডি করতে হবে ভাই। হ্যাঁ হ্যাঁ
তবে এটা কোরবানির জন্য রাখতে হবে, এটা অত বিক্রি করতে পারে পালন করে।
জি জি জি,
ফিটনেস পার্সেন্ট কিন্তু হাড়ে মোটা দুইটাই।
অনেক সুন্দর ভাই, হাড়ে মোটা, ডবল বডি যাকে বলে মোটা ভাই।
জি, বডিটা কিন্তু অনেক ওষার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বয়সটা ভাই আপনার 6.5 মাস করে।
বয়সটা কেমন চলছে দুটার? 6.5 মাস।
হ্যাঁ, একই মায়ের একই জোড়ার বাচ্চা ভাই দুইটা।
একসাথে দুই ভাই বোন, 28 ইঞ্চির কাছাকাছি করে হাইট পাবে।
জি জি জি,
এমনি মনে হচ্ছে ছোট, আসলে ছোট না।
না ভাই বড়, অনেক বড়।
বয়স চলছে আপনার 7 মাসের মতো, 6.5 মাস মাশাআল্লাহ, অপরূপ সুন্দর।
এই 6.5 মাস ভাই, 6.5 মাস।
এই দুইটা যদি একসাথে কেউ সংগ্রহ করতে পারে, চিল্লাপাল্লা করবে না, ভালো থাকবে।
অনেক সুন্দর ভাই। হ্যাঁ দুইটা একসাথে নিলে ভালো হবে ভাই, আপনার কেটে কেটে নিলে ভাই, আর দুইটা একসাথে নিলে একইভাবে একই সাথে থাকবে ভাই।
এবং একসাথে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করবে, ভালো থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা একসাথে নিলে উত্তম হবে ভাই, ভালো হবে,
তবে দুটো একসাথেই নেওয়া উচিত মাশাআল্লাহ, খুবই চমৎকার। দুটাই কিন্তু খুবই ভালো, যে লেজ দুটা কিন্তু দেখার মতো।
খুবই ভালো ভাই। দেখেন অনেক সুন্দর ভাই।
দুটার দাম কেমন আসবে?
দুইটার দাম চাইলে তো ভাই অনেকটাই চাওয়া যায়, কিন্তু হবে না।
জি,
দুইটার দাম নিব মাত্র 28,500 টাকা। 500 খাসি পাটি দিয়ে দিব ভাই, কেনা আছে কমে ইনশাল্লাহ দিব কমে ভাই।
28,500, অনেক সাশ্রয়, 14 দুগুণ 28।
হ্যাঁ অনেক সাশ্রয় দিব ভাই। তারপরে দুইটা ছাগল পাঠাতে ভাই মোটামুটি 2000 টাকা খরচ হবে ভাই, সম্পূর্ণ খরচ আমি বহন করবো ভাই।
জি
10টা ভিডিও দেখবে তারপরে আমার কাছ থেকে ছাগল নেবে ভাই, আগে আমার কাছ থেকে নিতে হবে না ভাই।
হ্যাঁ, অনেক সাশ্রয় মাশাআল্লাহ
হ্যাঁ যদি আমার কাছ থেকে কমে ভাই তাহলে কমে নেবে, আর যদি মনে করে যে বেশি তাহলে অন্য জায়গাতে নেবে ভাই, সমস্যা নেই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার দুটি কালারফুল ছাগল সংগ্রহ করতে চাচ্ছেন খাসি পাটি একই সাথে অনেকটা সাশ্রয় পাচ্ছেন কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে। জাহিদ ভাই, পরবর্তী দর্শক।
জি ভাই।
জাহিদ ভাই, আর একটা আকর্ষণীয় ছাগল ভাই, যমুনাপাড়ি, ধবধবা সাদা কালার, ফিটনেস পার্সেন্ট মাশাআল্লাহ দেখার মতো মাশাআল্লাহ।
ভাই যমুনা পারি ভাই। জি অনেক সুন্দর ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই অনেক সুন্দর, কোনো পট নাই, ফ্রেশ স্বাদ একবারে।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটার বয়সটা ভাই এখনো দাঁত হয় নাই, জিরো দাঁত, জিরো দাঁত।
জিরো দাঁত, তো ভয় পাচ্ছে কিন্তু আমাদের দেখে অনেক সুন্দর, অনেক চঞ্চল মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই খুব চঞ্চল। জি, এটা পাঠাতে আছে ভাই আপনার 1.5 মাস হলো, যমুনাপাড়ি পাঠাতে দেখানো, বিট করানোর ভিডিও আছে ভাই।
এখন কি পাঠা দেয়া আছে এটা? 28-এর কাছাকাছি হাইট, যেহেতু বয়সই কম, এটা কিন্তু অনেক বড় হবে ভাই,
এ প্রজননের ভিডিও পাবে ভাই দর্শক। হ্যাঁ, এখনো দাদা নেই ভাই, অনেক বড় হবে ভাই, মোটামুটি আপনার 10 মাস পার হয়েছে, 10 মাস পার হয়েছে ভাই।
10 মাস পার হয়ে গেছে
100% যমুনাপাড়ি পাঠাই দিয়ে আছে, আপনার বিট করানোর ভিডিও আছে, প্রজননের ভিডিও পাবে দর্শক।
মাশাআল্লাহ। অনেক সুন্দর, ফিটনেস পার্সেন্ট ভালো, নিঃসন্দেহে বাচ্চা ভালো আসবে।
হ্যাঁ, অনেক সুন্দর ছাগল ভাই। জি জি,
আর যমুনাপাড়ি জাতের ছাগল আমাদের দেশীয় একটা জাত কিন্তু, বাচ্চা উৎপাদনের জন্য একটা ভালো একটা জাত কিন্তু।
হ্যাঁ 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 ভাই,
এর খাসিগুলো কিন্তু খুবই ওয়েট হয়, যথেষ্ট ওয়েট হয় এবং সুস্থ সবল থাকে, রোগ ব্যাধি অনেক কম।
জি জি, হ্যাঁ ভাই,
আমি মনে করি যারা অতিরিক্ত মাত্রায় ভালো মানের বাচ্চা চাচ্ছে তারা যমুনাপাড়ি জাতটা সংগ্রহ করা উচিত মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দামটা কেমন চাচ্ছেন?
মাত্র 15,500, 500-তে দিয়ে দিব ভাই যমুনাপাড়ি ছাগল।
15,500 যমুনাপাড়ি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে আপনার 10.5 মাসের মতো, তবে ফার্স্ট টাইম কিন্তু পাঠা দেওয়া আছে। 28-এর কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। জানবে পরবর্তী দর্শক।
জি ভাই, 100% বিটল ভাই।
আর একটা দেখার মতো ছাগল ভাই, বিটল, অনেক বড়।
হ্যাঁ, নেজ দেখেন কত বড়, চোখ দেখেন মার্বেল, কান, তারপর শিং দেখেন পিছনের দিকে ভাই, সবই আছে ভাই, ডবল বডি।
জি মাশাআল্লাহ, ফিটনেস পার্সেন্ট কিন্তু হাড়ে মোটা, ছেয়া লম্বা কিন্তু।
জি, অনেক সুন্দর ভাই, সে অনেক লম্বা।
বয়সটা কেমন চলছে এটার?
এর বয়সটা ভাই আপনি 7 থেকে 7.5 মাস হবে।
7 থেকে 7.5 মাস।
হ্যাঁ ভাই, এটা ভাই প্রথমবার হিটে এসেছিল, এটা পাঠা দেওয়া হয় নাই ভাই।
এটা কি পাঠা দেয়া আছে ভাই? আচ্ছা, প্রথমবার হিটে আসছিল, পাঠা দেওয়া হয় না।
হ্যাঁ, এটা দ্বিতীয়বার পাঠা দিলে ভালো হবে ভাই।
27-এর কাছাকাছি হাইট আছে
হ্যাঁ ভাই, অনেক বড়। এর মায়ের 3টা ছিল ভাই, এর সাথে 2টা পাঠার বাচ্চা ছিল, আমি দরদাম বলে এসে আমাকে দেয় নাই ভাই, একটা নিয়ে এসে আমি।
মাশাআল্লাহ। এটা অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে, যেহেতু বাচ্চা বয়সী বলবো আর কি মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক বড় হবে ভাই। হ্যাঁ, বাচ্চা ভাই, 6.5 মাসের বাচ্চা।
এর পরবর্তী হিটে যখন আসবে তখন পাঠা দেওয়া যাবে, আর সমস্যা নাই।
হ্যাঁ, পরে পাঠা দিতে নিতে হবে ভাই।
দামটা কেমন আসবে?
এটার দাম বিটল বলতেই তো ভাই 30-35 কিনতে হবে না, এটার দাম নেবো 18,500, 500 দিয়ে বিটল দিয়ে দিও ভাই।
জি 18,500 বিটল পেয়ে যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে আপনার 7 থেকে 7.5 মাসের মতো আসছিল, পাঠা দেওয়া নাই, পরবর্তী হিটে আসলে কিন্তু পাঠা দিয়ে নিতে হবে। চমৎকার ছাগলটি অনেকটা সাশ্রয় পাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে। আর একটা গোল ছাগল হয়, মিষ্টি কুমড়া ডোল মাশাআল্লাহ, গোডাউন বড়
গোল ছাগল ভাই, ডোল। হ্যাঁ জি ভাই, জি ডোল। হ্যাঁ ভাই, বাচ্চার গোডাউন, প্রেগনেন্ট গ্যারান্টি দে ভাই। আপনার 4 মাস প্লাস প্রেগনেন্ট গ্যারান্টি, আমার চালান খামারের রসিদ আছে, আমি লিখিত দিয়ে দেবো।
মাশাআল্লাহ।
গাব নিয়ে কোনো টেনশন নাই ভাই।
এটা কোন জাতের? এটা কোন জাতের ভাই?
এটা ভাই আপনার বিটল ক্রস ভাই।
বিটল ক্রস, মাখিচিনা কালার মাশাআল্লাহ।
জি জি জি, এটার বয়সটা ভাই আপনার 4 দাঁত,
বয়সটা কেমন চলছে ভাই এটার? 28 ইঞ্চি হাইট, 4 দাঁত, একবার বাচ্চাদের দ্বিতীয়বার প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে।
4 দাঁত। এটা দ্বিতীয়বার প্রেগনেন্ট ভাই, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে, সমস্যা নাই ভাই, গাব নেই।
পেট ফুট ভারী হয়ে গেছে, তবে অল্প দিনের মধ্যে বাচ্চা পেয়ে যায়। পিছন সাইডটা এখন ভাঙিয়ে আসছে ভাই, পিছনটা ভাঙিয়ে আসছে, ওলানো অনেকটা ছেড়ে দিছে কিন্তু, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা।
হ্যাঁ, 1 মাসের মধ্যে বাচ্চা দিয়ে দেবে ভাই ছাগল। হ্যাঁ ভাই, পেটও অনেক বড় ভাই, বাচ্চা মনে হয় 3টাই হয় নাকি ভাই?
জি,
এর আগে 3টা বাচ্চাই ছিল ভাই, এবারও আশা করা যায়, পেট টেট বড় হয়ে গেছে তো ভাই।
তবে মায়ের ফিটনেস পার্সেন্ট কালার সুন্দর, বাচ্চা সুন্দর আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এটা চাইলে তো অনেকটাই চাওয়া যায় ভাই, কিন্তু হবে না, মাত্র 18,500।
দামটা কেমন আসবে? 18,500।
হ্যাঁ
ছাগল নিয়ে যাওয়ার পরে টাকা কিন্তু বেড়ে আসবে
হ্যাঁ ভাই, ছাগল নিয়ে যাওয়ার পর বাচ্চা দিলেই টাকা বের আসবে ভাই। আবার ছাগলেও তার থেকে বেশি, যে টাকা দিয়ে কিনতেছে তার থেকে বেশি বিক্রি করতে পারে ভাই।
দুটা। জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে 4 দাঁত, ছাগলটি একবার বাচ্চাদের দিতে পারে কিন্তু প্যাকেট প্যাকেট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। আর একটা আকর্ষণীয় ছাগল ভাই, 100% নাগরা বিটল, লেজটা অনেক
100% নাগরা বিটল। হ্যাঁ, শিং দেখেন পিছনের দিকে।
তারপর আম পাতা কান, কান গোলাপি, তারপর নেজ দেখেন কত বড়, তারপর ডাব্বা কালার সবই আছে ভাই, 100 তো 100ই ভাই।
অনেক পাতা কান। জি জি জি। শিং কিন্তু ফুল পিছনে, আবার চোখটা সাদা, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, বডিটা কিন্তু ওষার, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ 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 ভাই, অনেক সুন্দর ভাই। জি জি, অনেক সুন্দর ছাগল।
বয়সটা কেমন চলছে এটার?
এর বয়সটা ভাই এখনো দাঁত হয় নাই, জিরো দাঁত, জিরো দাঁত।
জিরো দাঁত, তবে পাঠা দেয়া আছে।
তবে কিন্তু ফার্স্ট টাইম প্রেগনেন্ট আছে ভাই। হ্যাঁ, পাঠা দিয়ে আছে আপনার 1.5 মাস হলো 100% নাগরা বিটল পাঠাই দিয়ে আছে ভাই।
এটা 10 মাসের মতো বয়স, 10 মাসের মতো বয়স হবে, তবে 28 ইঞ্চি হাইট।
হ্যাঁ ভাই, ওরকমই বয়স। হ্যাঁ
যেহেতু বয়স কম সেই অনুপাতে হাইটটাও কিন্তু কম, এটা অনেক বড় হবে মাশাআল্লাহ।
অনেক বড় হবে ভাই। আর মায়ের হাইট ছিল ভাই আপনার 42 ইঞ্চি ভাই, এটাও ইনশাল্লাহ মায়ের ঘরেই যাবে।
দামটা কেমন আসবে? জি, দামটা কেমন আসবে এটার?
এটার দাম ভাই আমি দাম নিব 25,000 টাকা।
25,000 টাকা বিটল পেয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, 25,000 টাকায় 100% বিটল দিয়ে দিব ভাই।
তারপর পাঠা দেওয়া আছে 100%।
হ্যাঁ, 100% পাঠাই দিয়ে আছে ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে আপনার 10 মাসের মতো, তবে ফার্স্ট টাইম কিন্তু পাঠা দেওয়া আছে এবং 28 ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেটা অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন ভাই।
তোতাপুরি ভাই।
তোতাপুরি
জি, কালারটা দেখেন কত সুন্দর কালার ভাই।
কালার, পার্সেন্ট, ফিটনেস দেখার মতো কিন্তু।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর।
যারা তোতাপুরি চেনে তাদের নতুন করে দেখানোর কিছু নাই।
জি জি,
পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা এবং বডিটা কিন্তু ওষার
হ্যাঁ ভাই, একবার বাচ্চা দিয়েছে ভাই রানিং ছাগল, আপনি বাটটা দেখাই দেন ভাই।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটা?
অনেকেই ভিডিওতে বলে ভাই যে রানিং ছাগল, কিন্তু বাট টেনে দেখাই দিতে হবে।
জি জি, বয়সটা চলছে এটার 4 দাঁত, 31 প্লাস 32-এর কাছাকাছি হাইট।
বয়সটা ভাই আপনার 4 দাঁত, 4 দাঁত। হ্যাঁ ভাই, অনেক সুন্দর ছাগল।
মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, বাচ্চা নিঃসন্দেহে ভালো আসবে।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট চলছে ভাই আপনার 2 মাস হয় নাই, কিছুদিন কম আছে।
এখন প্যাকিং কত চলছে এটা? মাশাআল্লাহ। পাঠা কি দেওয়া আছে?
100% তোতাপুরি পাঠাই দিয়ে আছে ভাই।
100 তোতাপুরি দেওয়া আছে।
হ্যাঁ
এই যে দুধের রেজাল্ট, যেহেতু একবারই বাচ্চা দিছে ভাই এটা, এই যে একদম রানিং ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একবার বাচ্চা দিছে এটা। এগুলো ছাগল থেকে ভাই আপনার অনেকদিন বাচ্চা বাচ্চা নেওয়া যাবে ভাই, অল্প বয়সের ছাগল ভাই, অনেকদিন বাচ্চা বাচ্চা পাওয়া যাবে এইসব ছাগল থেকে, অনেক বড় হবে ভাই।
জি জি, এবং ছাগল কিন্তু অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে। দামটা কেমন আসবে এটা?
এটার দাম নিও ভাই 23,500 টাকা, 500, 100 তোতাপুরি ভাই।
23,000, 100 তোতাপুরি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা 100% তোতাপুরি জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে 4 দাঁত, ছাগলটি একবার বাচ্চাদের দিয়ে দেওয়ার মতো পাঠা দেওয়া আছে এবং 31 প্লাস 32-এর কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জানবে পরবর্তী দর্শক দেখেন একটা আকর্ষণীয় বিডার ভাই,
জি ভাই, আকর্ষণীয় বিডার ভাই, বিটল 95%।
95% বিটল।
হ্যাঁ ভাই, বয়সটা ভাই আপনি বলেন কয় দাঁত হইতে পারে?
বয়সটা কেমন চলছে ভাই এটার? আমার তো মনে হচ্ছে 2 দাঁত, 0 দাঁত
এখনো দাঁতে নাই ভাই, জিরো দাঁত। এই দেখেন, আপনারও বিশ্বাস হবে না, এই দেখেন ভাই জিরো দাঁত, 10.5 মাস ভাই বয়সটা।
মাশাআল্লাহ। 10 থেকে 10.5 মাস, 32 ইঞ্চি হাইট পাবে।
হ্যাঁ, 32 ইঞ্চি হাইট ভাই, বড় বড় বিডার, অনেক বড় হবে ভাই।
32 ইঞ্চি হাইট, এটা অনেক বড় হবে ভাই। একটা বিডার কিন্তু একটা খামারের সম্পদ।
হ্যাঁ, এটা যখন আপনার 4 দাঁত 6 দাঁত হবে আর হাইট যাবে 40-এর উপরে ভাই।
এই যে পুরোটাই পঞ্চ ভাই, যেখানে ধরা যায় সেখানে পঞ্চ, পুরোটাই গলা কম্বল, কান পাঞ্চ, ফিটনেস, হাড়ে মোটা, ফিটনেস পার্সেন্ট ভালো, বীজ ভালো তো ফসল ভালো।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর। জি জি, হ্যাঁ ভাই,
তবে যাদের মোটামুটি 8-10টা ছাগলের ছোট্ট একটা খামার আছে, একটা খামারের জন্য বিডার দরকার।
হ্যাঁ হ্যাঁ, যাদের ভাই 8-10টা ছাগলের খামার আছে তাদের ধরেন যে ছাগল হিটে আসে না, অথবা হিটে আসে খামারে ছাগল বুঝতে পারে না ভাই।
জি জি হুম
পাঠা খামারে রাখলে খামারে বুঝতে পারবে ছাগল হিটে চলে আসবে ভাই।
জি। এবং অনেকে মনে করে যে
পাঠা রাখায় খামারে কোনো লস নাই ভাই। আপনার ছাগলে বীজ করাবে, লাস্টে যায় বছরের শেষে যায় আপনার পূজার মধ্যে পাঠাটা বিক্রি করতে পারবে অনেক টাকা ভাই।
জি শেষ বয়সে ভালো টাকা বিক্রি করা যায়, মোটামুটি 5 বছর একটা পাটাতে বিট করা যায়, 5 বছরের মতো করা যায়।
হ্যাঁ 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 ভাই, করানো যায়, অনায়াসে বীজ করানো যায় ভাই।
5 বছর পরে বিক্রি করতে গেলেও সর্বোচ্চ দামে বিক্রি করা যায় মাশাআল্লাহ।
হুম হুম,
সফলতার মূল মন্ত্র হচ্ছে একটা ভালো বিডার, ফসল ভালো।
হ্যাঁ ভাই, বীজ ভালো তো ফসল ভালো ভাই। হ্যাঁ
তো সেক্ষেত্রে অবশ্যই ভালো মানে বিডার সংগ্রহ করতে হবে।
অনেকে মনে করে যে পাঠাতে গন্ধ হয়, যার কারণে অনেকে কিন্তু পুষতে ভয় পায়।
না না ভাই, এটা আপনার সপ্তাহে মোটামুটি আপনার একদিন গোসল করে দিতে হবে ভাই, শ্যাম্পু দিয়ে গোসল করে দিলে আর ওই সেন্টটা আসবে না ভাই।
সপ্তাহে একদিন সেটা গন্ধ থাকবে না।
জি হ্যাঁ, গন্ধটা থাকবে না।
মাশাআল্লাহ। দামটা কেমন আসবে এটার?
এটা ভাই আলোচনা সাপেক্ষে চাচ্ছি আমি।
আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন, তবে অনেক সুন্দর বিডার, দাম কেমন হতে পারে?
হ্যাঁ 40-35 চাবো না নি ভাই, নিচেই থাকবে ইনশাল্লাহ।
জি, একটু নিচে থাকবে।
হ্যাঁ একটু নিচেই থাকবে।
আপনার একটি ছোট্টখাটো খামার আছে, ছোট খামারের জন্য একটি বিডার প্রয়োজন, বিড়ারটি সংগ্রহ করতে পারেন। তবে দরদাম একটু আলোচনা থাকলে আলোচনা করে দরদাম মিটিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। জাহিদ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই,
সেই সাথে আপনার ছাগলের খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।